তো এই জন্য আমরা যখন মুখে নিয়ত করি, তখন রসুলুল্লাহ সাল্লাম যে অন্তরটাকে আল্লাহমুখী করে করতেন, মুখে এই সুন্নতটা নষ্ট হয়ে যায়। এই জন্য মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে যে কোনো বেদাতে হাসানা, যত হাসানাই বলো তোমরা, ওটা হাসানা হতে পারে না, ওর দ্বারা সুন্নত নষ্ট হবেই। আর এই জন্য যারা বেদাত মহব্বত করেন, তাদের কাছে যদি আপনি সব বুঝন, সর্বশেষ একটা কথা তারা বলবেন, আরে সবকিছু কি নবীর তরিকায় হয় নাকি? শোনেননি এরকম কথা? শুনেছেন? আপনি যখন বলবেন যে দেখো নবীজি তো এরকম করে জেকের করেননি, নবীজি তো এরকম করে খানা করেননি, কি বলবে? সবকিছু কি নবীর তরিকায় হয় নাকি? এই যে লাইট জ্বালাইছো, মাইক জ্বালাইছো, এত কিছু হয়। হাজিরিন, কথাটা এইটা না। দুনিয়ার কাজ নবীজি আমাদের ছেড়ে দিয়েছেন, তোমরা তোমাদের মতো গবেষণা করে এগো, কিন্তু আল্লাহকে খুশি করতে যে কাজটা করতে হবে, ওটা কার তরিকা হইতে হবে? খুব ভালো করে বোঝেন, যেখানে সওয়াব সেখানে সুন্নত লাগবে। যেমন মনে করেন, একজন যদি আমাকে বলে যে হুজুর আমি রিক্সা টিক্সা চালাই, একটু ক্লান্ত হয়ে বাসায় গেলে বউ মুড়ি টুড়ি দেয়, হুজুর শুয়ে শুয়ে কি খাওয়া যায়? তা আমি বললাম যে হ্যাঁ, শুয়ে খাওয়া যায় আছে। তো এখন সে শুয়ে শুয়ে মুড়ি খাচ্ছে। তার এক বন্ধু বললে, এই শুয়ে খাচ্ছেন কে, বসে সুন্নত মতো বসে খা, সওয়াব হবে। এই খবরদার মাতবর, আমি আব্দুল্লাহ জাহাঙ্গীর বলেছে শুয়ে খাওয়া যায়, আমি আর বসেই খাবো না। কথা হলো নাকি? আরে দুনিয়ার কাজে ওটা জায়েজ আছে, কিন্তু সওয়াব পেতে গেলে নবীর তরিকা লাগবে। একজন বলল, আমাকে এসে বলছে যে স্যার, হুজুর, ভাইজান, আমি তো মাঠে কাজ করি, মাথায় মাথায় দেওয়া জায়েজ আছে তো? বললাম, হ্যাঁ জায়েজ আছে। মাথায় মাথায় দেওয়া না জায়েজ নাকি? জায়েজ আছে। তো এখন সারাদিন মাথায় মাথায় দিয়ে বেড়াই। তো একজন বলছে, তুমি এখন মাথায় মাথায় বেড়াচ্ছ কেন, টুপিটা মাথায় দাও, নবীর সুন্নত। বলে খবরদার মাতবরি করিস না, আব্দুল্লাহ জাহাঙ্গীর বলেছে যে মাথায় মাথায় দেওয়া জায়েজ, আমি আর টুপি মাথায় দেবো না। জায়েজ মানে দুনিয়ার প্রয়োজনে বৃষ্টিতে ভেজার জন্য, রোদের বাঁচা ব্যবহার করতে পারো, কিন্তু সওয়াব পাইতে গেলে কোনটা লাগবে? নবীর তরিকা লাগবে। তাহলে পার্থক্যটা হলো দুনিয়ার কাজে সওয়াবের জন্য না, আমরা ভাত খাই, নবীজি কোনোদিন ভাত খাননি, কারণ আমরা বাঙালিরা রুটি খাইতে পারি না, ভাত খাই, কোনো সমস্যা নেই। কিন্তু সওয়াব পাওয়ার জন্য একমাত্র পথ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহকে খুশি করতে হলে নবীর তরিকা লাগবে। কথা কি বুঝতে পেরেছেন? যাই হোক, এটা লম্বা বলবো না। দ্বিতীয় ফরজ হলো, আমরা জানি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, শুধু নিজের নয়, নিজের পরিবারের নামাজ পড়ানো। এরপরে না ইমান, নামাজ, রোজা, এই তিনটে হলো আমাদের কমন ফরজ, ঠিক না? হজ অনেকের উপর ফরজ, ফরজ না, যাকাত অনেকের ফরজ, ফরজ না। বাকি অনেক ফরজ আছে, পিতামাতার খেদমত, স্ত্রী সংসার পালন, বাচ্চা কাচ্চা লালন পালন করা, প্রয়োজন মতো জরুরি এলেম শেখা, যার জন্য যেটা প্রযোজ্য, এই ফরজ এবাদত পালন আমাদের করতে হবে সাধ্য মতো। এখানে কোনো ছাড় দেওয়া যাবে না।
এরপরে নফল এবাদত বেশি বেশি করতে হবে। নফল সব এবাদতেরই আছে, নামাজের নফল আছে, রোজার নফল আছে, হজের নফল আছে, জাকাতের নফল আছে, সৎকার নফল আছে, সব নফলই করবেন।